ইসরায়েলি নৌবাহিনীর পাহারায় গাজাগামী ত্রাণবহরের আটক নৌকাগুলো দেশটির আশদোদ বন্দরে পৌঁছাতে শুরু করেছে। ২ অক্টোবর বিকেলে রয়টার্সের প্রকাশিত সর্বশেষ ভিডিও ফুটেজে দেখা যায়, ফিলিস্তিনের পতাকা লাগানো একটি জাহাজ সহ বেশ কয়েকটি নৌকাকে বন্দরের দিকে নিয়ে আসা হচ্ছে। এর মাধ্যমে ত্রাণবহরটির গাজা যাত্রা পুরোপুরি থামিয়ে দিয়ে এর সকল সদস্যকে ইসরায়েলি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে আনা হল। বন্দর এবং এর আশেপাশের উপকূলীয় এলাকায় বেসামরিক পালতোলা নৌকার পাশাপাশি ইসরায়েলি নৌবাহিনীর জাহাজগুলোকে টহল দিতে দেখা গেছে। আটক করা নৌকাগুলোকে একে একে বন্দরের ডকে ভেড়ানো হচ্ছে। এই দৃশ্য নিশ্চিত করেছে আন্তর্জাতিক সমুদ্রে বাধা দেওয়ার পর নৌকাগুলোকে বাজেয়াপ্ত করে ইসরায়েলে নিয়ে আসা হয়েছে। এর কিছুক্ষণ আগেই এই বন্দরে ত্রাণকর্মীদের কারাগারে নিয়ে যাওয়ার জন্য ইসরায়েলি কারা কর্তৃপক্ষের বাস প্রস্তুত রাখার খবর পাওয়া গিয়েছিল। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই নৌবহরটি অবরুদ্ধ গাজাবাসীর জন্য ত্রাণ পৌঁছে দিতে এবং সেখানকার অবরোধ ভাঙার একটি শান্তিপূর্ণ প্রচেষ্টা হিসেবে যাত্রা শুরু করে।